দুটো বাটি নিয়ে উৎসা রান্নাঘরে এলো, পাতলা করে আলু তেতেছে তাই দেখিয়ে দিল। একদম সহজ এই রেসিপি, সময় লাগে না বেশি। সন্ধ্যেবেলা চায়ের সাথে দিও, সবার মুখে ফুটবে হাসি। কেটে রাখা আলুর মধ্যে বেসন দিয়ে দেব, লবণ হলুদ গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যদি গরম ডাল থাকে আর থাকে এটা গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে খাওয়াটা। এতক্ষণ বটবট করছি, রেসিপির নাম কিন্তু বলিনি, বন্ধুদের সবাইকে মনে রেখেছি, কাউকে কিন্তু ভুলিনি। পরে তেল গরম করে আলু ছেড়ে দেব, উল্টে পাল্টে লাল লাল করে মাথা আলু ভেজে নেব। এইভাবেই বানিয়ে নিও কুরমুরে আলু। গরম গরম তুলে নিয়ে সস দিয়ে পরিবেশন করো। তোমরা আমার ভালোবাসো, এটাই অনেক পাওয়া। ভুলভাল কমেন্ট করছো তাদের বলছি, হিংসা করে কখনো যায় না বড় হওয়া। ধন্যবাদ সবাইকে।